আজকে থাকবে তার কিস কুরিয়ান বিশ্বের সকল পর্দার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আচ্ছা শুরুতে দেখেন আপনি দেখেন শাড়ি বা ডিজাইন কত সুন্দর পার্পেল কালার এটা দুইটা কালার হয় দোনটা কালার আমাদের শোরুমে আছে এটা আজকে অফার দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা মাত্র পাশাপাশি আটা দেখাবো দেখেন পাহাড়ি ডিজাইন দেখেন কত সুন্দর এটা দুইটা কালার হয় দোনটা কালা আমাদের শোরুমে আছে আচ্ছা এটা আজকে মাত্র সাতাশো পঞ্চাশ টাকা ওকে হান্ড্রেড পার্সেন্ট বেলাকাউট যে আপনি স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাথে চান তাহলে আলিক পর্দা গেলাইতে আসতে হবে স্বপ্নের পর্দা নিতে দেখেন কত সুন্দর হান্ড্রেড পার্সেন্ট বেলাক আউট এটা আজকে অভিযোগ মাত্র সাতাশ সাতাশো পঞ্চাশ টাকা আচ্ছা পাশাপাশি দেখার মতো কাপড় দেখেন কত সুন্দর এটা কিন্তু ললিপপ ডিজাইন একের মধ্যে দুই টুইন ওয়ান আপনি ডয় নিয় মাঝখানে এক কালার পর্দা ব্যবহার করতে পারবেন সেক্ষেত্রে দুই পাশে দুইটা পর্দা উপভোগ করতে পারবেন এটা স্কি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা আচ্ছা ভাই আপনাদের এই শোরুমটা কোথায় অবস্থিত ভাই জান আমাদের শোরুম রয়েছে ঢাকা উত্তর এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড আলিফ পর্দা গ্যালারি দেখেন বিশাল একটা শোরুম তিনটা স্তর মিলে দেখেন কত সুন্দর এটা স্কোভার এই শোরুমে থাকবে আজকে উড়াদুর অফার আচ্ছা ভাই এই যে থাকবে দামাকা অফার পাতা ডিজাইন এটাকে অরিজিনাল কটন বডি কাপড় ঠিক আছে একটা পর্দা করে করবেন বিশ বছর ব্যবহার করবেন আলিফ পর্দা থাকে থেকে থাকে বিশ বছর গ্যারান্টি এটা স্কার জি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা ওকে বাই যান পর্দার ওয়েট কি আলিফুরদ গ্যালারিতে আসলে দেখতে পারবেন দেখেন কত সুন্দর হান্ড্রেড পার্সেন্ট ব্যালাক আউট আপনার বাড়ির পাশে যদি সূর্য সরাসরি কাজ মানে পরে তাতে আলো আসবে না এটাকে অপারেজি মাত্র বত্রিশ পঞ্চাশ টাকা আচ্ছা বাই যান আজকে ভিডিওতে দেখাচ্ছি পঁচিশের আপডেট ডিজাইনগুলা এই দেখেন পাতা ডিজাইন ক্রিম কালার আচ্ছা এটা তিনটে কালার হয় তিনটে কালার আমাদের শোরুমে আছে আপনি চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনার পছন্দের কালারটা নিতে পারবেন এটা আজকে অভার মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা ওকে পাঁচশো পাঁচে আটা দেখান দেখেন পাতা ডিজাইন এটা কিন্তু ভাই প্রতিশিরা আপডেট ডিজাইন আপনি কোথাও পাবেন না একমাত্র আলিপ পর্দা গাড়িতে এটা আজকে অভার দিছি মাত্র বত্রিশ পঞ্চাশ টাকা আচ্ছা অনেকে বলে ভাই পর্দার সাথে আইলেটগুলো ভেঙে যা ফেটে যায় আলিপ পর্দা গালি থেকে থাকবে একটা আইলেটের বারো বছর গ্যারান্টি একটা বাংলায় চারটা দিব এটা এটা সম্পূর্ণ আলাদা আসবে ওকে দেখেন আটা আছে ক্রিম কালার এটা কিন্তু টিরি গোলাফ এটা ওয়েট হবে চার থেকে সাড়ে চার কেজি হান্ড্রেড পার্সেন্ট বেলা কুউ রেট দিছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা বাই দ্যান বেলবেট কাপড় এটা কিন্তু ওরিজিনাল টার্কিস প্রোডাক্ট আচ্ছা একের মধ্যে দুই ঠিক আছে টু ইউন ওয়ান অফার দিয়েছি মাত্র পঁয়ত্রিশশো টাকা ওকে নেক্সট নেক্সটে দেখবো আপনি দেখেন কত সুন্দর এটা কিন্তু লেদারের মতন কাজ করা ঠিক আছে এটা কিন্তু এই বর্ষার দিনে বৃষ্টিতে বৃষ্টিতে ভিজলে সর্বোচ্চ দুই ঘন্টা লাগে শুকাইতে আচ্ছা অফার দিচ্ছি বত্রিশশো পঞ্চাশ এটা অফার থাকবে পঁয়ত্রিশশো টাকা এটা অফার থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো সাজিয়ে দেন দেখেন ডোয়ান মাঝখানে ব্যবহার করার মতন পেলমের ডিজাইন আপনি আমাদের এখানে আছে ক্রিম আর মেরুন আপনার যদি কোন আপনি অন্য কালার নেবেন হাজার হাজার কালার আছে আপনি চাইলে যে কোনো কালার বানিয়ে নিতে পারবেন আজকে অফারে থাকে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পারফিট ওকে দেখেন দর্শক আরও কত সুন্দর একটা পর্দা আছে দেখেন না আছে একটা পর্দা এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটারে দেওয়া অ্যাম্পোর্ডি করে দেখেন কাছে নিলে বোঝা যায় আপনার স্বপ্নের বাড়িতে এটা আজকে অফারের সাজা অফার দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা আচ্ছা পাশাপাশি আটা দেখাবো দেখেন কত সুন্দর পাতা ডিজাইন বেলবেট কাপড় বত্রিশশো পঞ্চাশ টাকা অফার থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ অ্যাস কালার দেখেন কত সুন্দর প্রতিটা কুচিত কিন্তু একটা পাতা রয়েছে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে থাকবে ছয় ফিট লম্বা সাত ফিট থাকবে এখন কোনো বাই যদি বলে তার স্বপ্নের বাড়িতে জানালাতে লাগবে দুই পিস দরজা লাগে এক পিস কোনো বাই যদি বলে না দরজায় দুই পিস দেবে সেক্ষেত্রে কাস্টমাইজ করে নিতে পারবে এটা অফার দিচ্ছি মাত্র বাইশো পঞ্চাশ টাকা ওকে গম ফুল ডিজাইন দেখেন কত সুন্দর এটা আজকে অফার থাকে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা হানড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট ঠিক আছে টু ইন ওয়ান পিছনে কফি কালার সামনে কফি কালার তবে সামনে কাজ করা এটা অফার থাকে মাত্র পঁয়ত্রিশশো টাকা হামাজ ডিজাইন এটা কিন্তু দুই হাজার পঁচিশে কাবাইছে চব্বিশে কাবাইছে পঁচিশে কাবাইতে আছে এটা আজকে অফার দিচ্ছি মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা আচ্ছা ভাইজান দেখেন এটা কি ফুল ডিজাইন আপনি কোন সূর্যমুখী ডিজাইন সানফ্লাওয়ার জি এটা আজকে অফার দিছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা ভাই যান দেখেন কত সুন্দর একটা পর্দা

এটা অনেক মোটা কিন্তু হ্যাঁ সুতির ভিতর তৈরি করা হাই কোয়ালিটির সুতি তৈরি করা এটা আজকে অফারে দিছি মাত্র 3250 টাকা ওকে অনেকে বলে ভাই চকলেট কালার পড়তা নাই হ্যাঁ অবশ্যই আছে দেখেন কত সুন্দর এটা আজকে অফার দিছি মাত্র সীমিত দামে 1800 টাকা মাত্র 1800 টাকা জি দেখেন এই যে আটা কালার আছে 1800 টাকা আচ্ছা ভাইজান অনেকে বলে যে এক কালার ভিতরে সিম্পল কিছু আছে ঠিক আছে আপনি দেখেন

উনত্রিশশো পঞ্চাশ টাকা ওকে নেক্সট পাশাপাশি আরেকটা দেখাবো দেখেন চকলেট কালার কিছুক্ষণ আগে একটা দেখাচ্ছি এটা একটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট আচ্ছা এটা অফারে থাকে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা আচ্ছা ভাই লেদার শার্টিন দেখেন কত লেদার কাপড় ঠিক আছে এটা দললে বুঝতে পারবেন লেদার শুধু একবারে এটার মধ্যে সেল পাওয়ার করা আছে জি এটা কিন্তু অফার দিছি মাত্র বত্রিশশো টাকা আচ্ছা ভাই ইউরোপ কান্ট্রিতে ব্যবহার করে কোরিয়ান কাপড় ঠিক আছে এটা অফারে থাকে মাত্র পঁয়ত্রিশশো টাকা অ্যাশ কালার নাইস একটা পর্দা এটা এটা কিন্তু এভাবে ওয়েট কম তিন থেকে সাড়ে তিন কিছু হবে কিন্তু বেলা কাউ আচ্ছা জি এটা অফারে দিচ্ছি মাত্র সাতাশি পঞ্চাশ আচ্ছা রেট পড়বো উনত্রিশশো টাকা আচ্ছা রেট পড়বো বত্রিশশো টাকা যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজাতে চান ড্রয়িং ডাইনিং মাঝখানে নেট পর্দা টিস্যু পর্দা দিতে চান আমাদের কাছে কিন্তু অফারে চলতেছে মাত্র আঠারোশো টাকা আঠারোশো টাকা এই দেখেন এগুলো অফারে থাকে মাত্র আঠারোশো টাকা আচ্ছা

এটা অফার থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ টাকা মেরুন কালার কাজ করে দেখেন এটা অফার দিচ্ছে আঠারোশো টাকা এমনকি কোনো বাই যদি বলে যে এই যে মেরুন কালার আটার পরতে আসছে যে এই বাই বলে যে এটা রেট পড়বে আঠারোশো টাকা যদি এই চ্যানেলের কথা বলে এটার প্রতি সাত হাজার টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আচ্ছা আচ্ছা ওকে এই দেখেন রেট পড়বে ছাব্বিশশো টাকা আঠারোশো টাকা এখন দেখাবো ডয়েন্স ইয়া মানে নয়শো পঞ্চাশ টাকা পর্দা মাত্র তিনশো পঞ্চাশ টাকা দামাক অফার মাত্র তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পর্দা আছে হ্যাঁ ভাই দেখাবো এই হোম ট্যাক্সি দেখাবো দেখেন এই যে এটা দেখেন এটা কত সুন্দর একটা পর্দা এটা রেট পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা আচ্ছা এই যে এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা আমাদের হচ্ছে হাজার হাজার কালেকশন আছে মেহেদি পাতা এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা পাশাপাশি আরো এই পাশে দেখেন অনেক কালেকশন আচ্ছা মানে হিউজ পরিবার কালেকশন আছে দেখেন বেলিফুল ডিজাইন দেখেন কত সুন্দর এটা অফারে থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা আচ্ছা রেড বলবো চারশো পঞ্চাশ এটা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা ভাইজান দামাকও অফার থাকবে দেখেন কত সুন্দর সুন্দর পর্দাগুলো দেখাবো এই যে এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা কি বলেন এটা নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা এই দেখেন এই যে আটা কালার আছে রেড বলবো তিনশো পঞ্চাশ টাকা কি বলেন ভাই ভাই এই দেখেন আয়না ডিজাইন ঠিক আছে কত সুন্দর এটা অফার দিছি মাত্র চারশো পঞ্চাশ আচ্ছা এই দেন এটা কিন্তু আলপনা ডিজাইন পঁচিশে আব্রের ডিজাইন এটা অফার থাকবে মাত্র চারশো বিশ টাকা এই দেখেন কত সুন্দর গোল্ডেন কালার প্রতিটা স্টেপে কিন্তু এক একটা মানে আয়না রয়েছে আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে ছয় ফিট লম্বা সাত ফিট কোনো বাই যদি বলে যে ছয় কুচি সাত কুচি আট কুচি তাও নিতে পারবে আমাদের ঠিকানা কিন্তু ঢাকা উত্তরে এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড আলিফ পর্দা গ্যালারি আমাদের মিরপুর শাখা আছে আলিফ পর্দা নামে আমাদের খিলগাঁও শাখা আছে আলিফ পর্দা নামে এক কথা এই কোম্পানির যত শোরুম আছে সব আলি পর্দা নামে অনেকে বলে ভাই পর্দা ক্রয় করছি ভাবি বলে আলেট ভেঙে যায় ফেটে দেয় ঠিক আছে আর বাঙবে না ফাটবে না এক একটা আলেটের গ্যারি থাকে বারো বছর একটা বাংলে চারটা দিব এটা এটা সম্পূর্ণ আলাদা আসবে আচ্ছা পাশাপাশি দেখাবো অ্যাশ কালার দেখেন কত সুন্দর এটা অফার দিচ্ছি চারশো আশি টাকা পিন কালার আপুদের পছন্দের কালার অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা এটা থাকবে এভাবে ছয় ফিট লাম্বায় থাকবে সাত ফিট এটা কিন্তু অরিজিনাল হোম টেক্স ঠিক আছে আপনার এই জায়গায় স্কিন করে দেখতে পারবেন এটা অরিজিনাল হোম টেক্স বাংলাদেশি প্রোডাক্ট ঠিক আছে এটা ওয়েট হয় দুই থেকে আড়াই কেজি ওকে দেখেন এই যে এটা কিন্তু বাই আজকে অফারে থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই দেখেন এটা অফার থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আপনার চাইলে আমাদের শোরুমে এসে তিনশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে নিতে পারবেন আচ্ছা পাশাপাশি দেখেন আরেকটা কালার দেখাবো এটা অফারে থাকবে চারশো পঞ্চাশ দুবাই ডিজাইন দুবাই ডিজাইন জি এটা চারশো বিশ টাকা ভাইজান এই পর্দাটা মনে হয় যে পুরো একটা দামি পর্দা ঠিক আছে মনে হয় হ্যাঁ পঁচিশশো ছাব্বিশশো টাকার পর্দা কিন্তু ভাইজান এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি পাইকারি দামে আচ্ছা পাশাপাশি আগটা দেখাবো এটা অফার থাকবে চারশো পঞ্চাশ এটা থাকবে চারশো পঞ্চাশ টাকা আচ্ছা ওকে কয়েকটি এরকম প্রচুর কালেকশান এটা বলবে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাশাপাশি আরও অনেক কালেকশন আছে আমাদের শোরুমে আসলে বাইজান এই ভিডিওতে কিন্তু সবগুলো দেখানো সম্ভব না এগুলোর চারশো পঞ্চাশ টাকা এই দেখেন আছে ডিজাইন এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা তা আলিফ ফর্দা গ্যালারিতে কোম্পানির পর্দা নেন সীমিত দামে ঢাকা উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ ফর্দা গ্যালারি আচ্ছা দেখেন আছে হাজারি গোলাপ কত সুন্দর একটা পর্দা অফার থাকে মাত্র চারশো পঞ্চাশ টাকা এই যে কাজবাঙ্গা চারশো পঞ্চাশ টাকা পাতা ডিজাইন চারশো পঞ্চাশ টাকা বাজান আজকে জরা পাতার ভিতরে একটা উরোদ্র অফার দিয়ে দেবো এটা সীমিত সময়ের জন্য অফারে থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা আমাদের শর্মি এসে দেখে শুনে নিতে হবে অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাশাপাশি আটা দেখাবো দেখেন কত সুন্দর তিনশো পঞ্চাশ টাকা এই যে কালার এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা বাজার ফুটবল ডিজাইন আমাদের শোরুমটা কিন্তু বিশাল একটা শোরুম দেখেন বাচ্চারা এলে কিন্তু ফুটবল আমি করে কেনাকাটা করতে পারবে ঠিক আছে আবার দেখেন একটা ফুটবল ফুটবল ডিজাইন এটা আজকে অফার দিই মাত্র চারশো বিশাল চারশো পঞ্চাশ টাকা এই যে আটা থাকবে মুকুট ডিজাইন গয়না মুকুট এটা কিন্তু পঁচিশে আপডেট ডিজাইন এটা থাকবে চারশো পঞ্চাশ টাকা এই দেখেন কত সুন্দর চারশো পঞ্চাশ চারশো বিশ দুইশো চারশো বিশ টাকা এই দেখেন কত সুন্দর আছে দাবা ডিজাইন চারশো টাকা নিউ কালেকশন এটা বলবো চারশো পঞ্চাশ টাকা ফুল ডিজাইন দেখেন কত সুন্দর মনের পুরো প্রকৃতি ওভার দিসি মাত্র চারশো পঞ্চাশ টাকা পাখা ডিজাইন চারশো আশি টাকা ভাই যান সেই ভাইরাল ডিজাইন আচ্ছা এটার নাম কি আপনি কোন পদ্মা সেতু ডিজাইন পদ্মা সেতু ডিজাইন আচ্ছা এটা অফার দিসি মাত্র চারশো বিশ টাকা চারশো বিশ ফুটবল ডিজাইন চারশো পঞ্চাশ টাকা এই দেখেন মাশরুম ডিজাইন এরা অনেকে বলে ফাঁকা ডিজাইন আচ্ছা আজকে অফার দিচ্ছি মাত্র চারশো আশি টাকা ওকে এই যে মেরুন কালার আলপনা ডিজাইন অফারে থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা মেহেদীপাতা ডিজাইন দেখেন কত সুন্দর রেড পরে চারশো পঞ্চাশ টাকা আমাদের শোরুমটা কিন্তু বিশাল একটা শোরুম ঠিক আছে হাজার হাজার কালেকশন আছে আপনার ছেলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে ইমু হোয়াটসঅ্যাপ আমাদের সাথে ভিডিও কলে কথা বলে পছন্দের কালারগুলো নিতে পারবেন ঠিক আছে আমাদের দেখেন অনেক অনেক কালেকশন ঠিক আছে সবগুলো কিন্তু দেখানো সম্ভব না রেড বলছে আটশো পঞ্চাশ টাকা রেড পড়ছে আটশো পঞ্চাশ টাকা এখন দেখ ভাই জান এই পর্দাটা দেখলে মনে হয় যে একটা পুরো প্রতিশে ছাব্বিশশো টাকা পর্দা খুবই সুন্দর একটা পর্দা এটা কিন্তু এভাবে ছয় ফিট লাম্বায় সাত ফিট এবং প্রতিটা কুচিতে এক একটা মুকুট মিলন আছে এক দুই তিন চার পাঁচ ছয় ঠিক আছে এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ পাতা ডিজাইন অফার দেখো চারশো বিশ টাকা ভাই আমাদের আলিফোর্দা গ্যালারি কিন্তু সামনে পিছন হাজার হাজার কালেকশন ভিডিওতে কিন্তু সবগুলো দেখানো সম্ভব না এখন আমরা কিছু দেখাচ্ছি বাকিগুলো আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে চালে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে বা আমাদের শর্মি এসে দেখে শুনে আপনার পছন্দের পর্দাগুলো নিতে পারবেন এবং কেউ অনেকে বলে ভাই হোম ট্যাক্সির পর্দা কিন্তু বিভিন্ন শোরুম থেকে বেঙ্গেতে ফেটে দেয় আমাদের এক একটা আইলেটার গ্যারান্টি থাকে বারো বছর একটা বাংলায় চাইটা দেব এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে দর্শক এখন দেখাবো আমাদের কাছে হাজার হাজার কালেকশন আছে আপনার চালে যে কোনো কালার দেখে শুনে নিতে পারবেন আর আমাদের ঠিকানা কিন্তু ঢাকা উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নাম্বার রোড আলি দ্য গ্যালারি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম